আল্লাহ পৃথিবীতে অনেক রকমের মানুষ বানিয়েছেন। কেউ দেখবেন টাকার পাগল, আবার কেউ দেখবেন ভালোবাসার পাগল, আবার কেউ কে দেখবেন সম্মানের পাগল। পৃথিবীতে আল্লাহ কিন্তু অনেক ধরনের লোক বানিয়েছেন। আবার কাউকে দেখবেন না ঘর বাড়ি টাকা পয়সা সম্মান সব কিছু ছেড়ে দিয়ে সন্ন্যাসীর মতন ঘুরে বেড়ায়। আল্লাহ কিন্তু অনেক রকমের মানুষ কিন্তু বানিয়েছেন। এখান থেকে যারা টাকার পাগল তারা কিন্তু মান সম্মান কোনো কিছুই খুঁজে বেড়ায় না, তারা শুধু টাকাই খুঁজে বেড়ায়। তারা মনে করে কি যে আমাকে মারুক কাটুক বকুক যাই কিছু করুক, তারপরে তো আমাকে টাকা দিচ্ছে। শুধু টাকার পাগল যারা। আর যারা হচ্ছে ভালোবাসার পাগল, তারা টাকা পয়সা এসব ঘর বাড়ি দালান কোঠা তাদের চোখও লাগে না। তারা শুধু নুন ভাত খেয়ে ডাল ভাত খেয়েও কিন্তু তারা ভালোবাসাতে কিন্তু তারা সব কিছু করে ফেলতে পারে। একটা মানুষ যে যেটা নিয়ে অভিজ্ঞতা, যার যেটা নিয়ে সন্তুষ্ট, যার যতটুক চাহিদা ততটুক দিয়ে কিন্তু সে সন্তুষ্ট হয়। এখন একটা মানুষের যদি টাকার পাগল হয়, তাহলে সে টাকা ছাড়া আর যত কিছু আপনি তাকে দেন সেটাতে কিন্তু তার মন কখনোই ভরবে না, কারণ সে হচ্ছে শুধু টাকার পাগল। টাকা দেন, দেখবেন যে তার মন ভরে যাবে। টাকা দিয়ে যখন তাকে মারবেন, ধরবেন, বকবেন, তাতেও কিন্তু সে খুশি থাকবে, যারা টাকার পাগল। আর যারা হচ্ছে সম্মানের পাগল, তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হবে না। তাদেরকে টাকা না দিলেও তারা থাকবে, ঘরবাড়ি না থাকলেও তারা সন্তুষ্ট থাকবে। তারা চায় কি শুধু সম্মান, যে মানুষ তাদেরকে ভালো বলে সম্মান দেয়। সম্মান এমন একটা জিনিস সবাই কিন্তু অর্জন করতে পারে না, আর সবার ভাগ্যে কিন্তু সবকিছু থাকে না। একটা মানুষ দেখবেন এক রকমের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু মানুষজন থাকে। যেমন ধরেন কিছু কিছু মানুষ সে কোন ধরনের, সে কি পেলে খুশি হতো বা সন্তুষ্ট থাকতো, তার ঘর বাড়ি টাকা পয়সা ধন সম্পদ স্ত্রী সন্তান সবকিছু রেখেও কিন্তু সে সন্ন্যাসী ঘুরে বেড়ায়। সে কি চায়? সেও কিন্তু একটা ধরনের মানুষ। আবার কিছু কিছু মানুষ মনে করে যে আমার ভালোবাসা দিয়ে কি হবে, টাকা থাকলে আমার অনেক কিছু আমি করে ফেলতে পারবো, টাকাই কিন্তু আমার জীবনের সবকিছু। আমার এই জায়গায় দাম থাক বা সম্মান থাক, আমাকে কেউ দাম দেখ বা না দেখ, ভালোবাসা দেখ বা না দেখ, টাকা দিয়ে আমি সবকিছুই করে নিতে পারবো। এটা হচ্ছে একটা ধরনের মানুষ।
কিন্তু আমি যতটুকু মনে করি, টাকা পয়সা দিয়ে মানুষের কোনো কিছুই হয় না। টাকা পয়সা থাকলে মানুষের যে সব চাহিদা পূরণ হয়ে যায় তা কিন্তু না। টাকা মানুষের শত্রু হয়, টাকা মানুষের বন্ধু হয় না। আপনার যখন টাকা বেশি হয়ে যাবে, তখন দেখবেন চতুর্দিকে কিন্তু আপনার শত্রু বেড়ে যাবে। আপনার কি জীবনের অনেক অনেক রিস্ক থাকবে, কখন আপনাকে কে মেরে ফেলবে, মেরে আপনার টাকা পয়সা আত্মসাৎ করবে, এরকম একটা রিস্কের উপরে কিন্তু মানুষজন বেঁচে থাকতে হয়। টাকা দিয়ে মানুষের জীবনে কোনো কিছুই হয় না। হ্যাঁ, বাস্তবতা চলতে গেলে টাকার প্রয়োজন হয়। টাকা ছাড়া মানুষ চলতে পারে না, এটা বাস্তব। কিন্তু তার মানে এই নয় যে মায়া, দয়া, ভালোবাসা সবকিছু ত্যাগ করে শুধু টাকার পিছনে দৌড়াবো, টাকা আত্মসাৎ করব, তা কিন্তু না। এরকম মানুষ কিছু কিছু আছে, তাদের জীবনে শুধু টাকা, আর কোনো কিছু তাদের প্রয়োজন হয় না। তো সেসব মানুষগুলো কিন্তু আল্লাহ বানিয়েছেন। আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষকেই সৃষ্টি করেছেন, সবাইকেই কিন্তু আল্লাহই বানিয়েছেন। কিন্তু কিছু কিছু মানুষের ভিতরে ভেদাভেদ আলাদা করে দিয়েছেন। কিছু মানুষের লোভ লালসা তারা কিন্তু সামলাতে পারে না। টাকার পিছনে কিন্তু সবাই দৌড়ায়, কিন্তু দৌড়ানোর মতন একটা সিস্টেম থাকে। কিছু কিছু মানুষ দেখবেন সিস্টেম ছাড়া টাকার পিছনে দৌড়ায়। তারা মানবতা কি জিনিস সেটা কখনোই বুঝতে চায় না, সম্মান কি জিনিস কখনো সেটা মাথায় নিয়ে আসে না, ভালোবাসা কি জিনিস সেটা কখনোই কিছু মনেও করে না। শুধু একটা জিনিসই তাদের মাথায় থাকে, টাকা। টাকা দিয়ে মনে হয় যে তারা সব কিছুই, সব ধরনের চাহিদা তারা টাকা দিয়ে পূরণ করতে পারে। কিছু মানুষ আছে, সবাই না, কেউ কখনো গায়ে মাখবেন না, কারণ কিছু কিছু মানুষ আছে যাদের চরিত্রের সাথে মিলে যাবে, সবাই আমাকে ক্ষমা করবেন, কারণ আমি কারোর উদ্দেশ্যে নিয়ে কখনোই video বানাইনি। এটা হচ্ছে কিছু কিছু সত্য কাহিনী, কিছু কিছু মানুষের জীবনে মিলে যায়, কিছু কিছু মানুষের জীবনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। কিছু সবার মানুষ সবাই কিন্তু এক না, আর সবার স্বভাব চরিত্র কিন্তু কখনোই এক হয় না। তো যার জীবনের সাথে মিলে যাবে, যার চরিত্রের সাথে মিল হয়ে যাবে, আমাকে দয়া করে সবাই ক্ষমা করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।